একদম টকশোতে যে বললো, একদম সামনে এসে বলো, জায়গা মতো ভেঙে ছেড়ে দিব, ঠিক আছে?
বিতর্কে আবারও সরগরম ইউটিউব চ্যানেল প্র্যাঙ্ক কিং। চ্যানেলের প্রতিষ্ঠাতা ও মালিক আর্থিক সজীব এবং অভিনেত্রী শায়লা সাথীর বিরুদ্ধে অনৈতিক আচরণ ও পেশাগত অনিয়মের অভিযোগ ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা। আগেও কয়েকবার সাবেক সদস্য প্রকাশ্যে অভিযোগ করেছিলেন, শায়লা সাথীর ঘনিষ্ঠ সম্পর্কের কারণে টিমে পক্ষপাতিত্ব, অবহেলা এবং বিনা কারণে সদস্য বাদ দেওয়ার ঘটনা ঘটেছে। এবার সেই বিতর্কে মুখ খুললেন বর্তমান সদস্য ও অভিনেত্রী আরোহী মিম। মিমের অভিযোগ, সাথী এই টিমে রাজনীতি করছে, তার জন্য অনেক সদস্য সমস্যায় পড়েছে, কেউ কেউ দল ছাড়তে বাধ্য হয়েছে। এক বছর ধরে সে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চালাচ্ছে। আমি সাথীর রাজনৈতিক খেলার শিকার, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে সবই সত্যি। তিনি আরও বলেন, সাথীর কারণে অনেকের রিজিক বন্ধ হয়েছে। আমি এখনও টিমে আছি, তাই ভেতরের বিষয় জানি। সে আমাকে বের করে দেওয়ার চেষ্টাও করেছে, কিন্তু পারছে না। আমার অবস্থান এমন নয় যে সহজে সরানো যাবে। মিম প্রশ্ন তোলেন, সাথী তার মতো কাজ করবে, আমি আমার মতো করব, তাহলে কার জায়গা কে নিতে আসবে? দোষ করে সে আবার সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিয়ে ভিকটিম সাজার চেষ্টা করে। তার দর্শকদের অনেকেই না বুঝেই বিশ্বাস করে ফেলে। মিমের ভাষায়, সাথী সবার সঙ্গে শত্রুতা করে, পিছনে লাগে এবং ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু বাইরে থেকে নিজেকে নির্দোষ দেখায়। তার আসল রূপ দর্শক বোঝে না। বিতর্ক আরও বেড়ে যায় সম্প্রতি এক ঘটনায়। জানা গেছে, স্কুল গ্যাং নামের একটি ওয়েব সিরিজের শুটিং সেটে বাকবিতণ্ডার জেরে রেগে গিয়ে শায়লা সাথীর মুখে সরাসরি জুতা নিক্ষেপ করেন আরোহী মিম। এই ঘটনার পর থেকেই বিষয়টি নিয়ে অনলাইনে ব্যাপক আলোচনা চলছে।